এই নানান রকমের ঘটনা ঘটছে এবং সবই ঘটনা তাকে BNP কে টার্গেট করা হচ্ছে। সবচেয়ে বড় কথা, BNP তে ক্ষমতা নাই। সুতরাং এই দেশে যখন কোনো ঘটনা ঘটে এটা তো সরকারের উপর বর্তায়। তো সরকারের উপরে দায়িত্ব না দিয়ে নিশানাটা আমাদের দিক করছে, এবং সেটা নিশানাটা করছে একটিমাত্র দল, সেটা হচ্ছে জামাত ইসলাম। ওরা তো একাত্তর সালে লাল কার্ড পেয়ে গেছে, ওরা আর কি বলবে? এই দেশের স্বাধীনতার অস্তিত্বে বিশ্বাস করে না। আলবাদর আলসান মেরে বাংলাদেশের এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করছে, তো ওরা কি লাল কার্ড দেখাবে? লাল কার্ড একাত্তরে দেখেছে, এখন পর্যন্ত লাল কার্ডই আছে তারা। দেশের মানুষ বুঝে গেছে এটা এটা একটা সাজানো নাটক ছিল। কেন হঠাৎ করে এত হত্যা হইতেছে, এত কিছু হতে হচ্ছে, ইয়ের ইমামকে মেরে ফেলতেছে, সেটা নিয়ে কোনো আলোচনা নেই। হঠাৎ করে সোহাগ, যে সোহাগের সম্বন্ধে সন্ত্রাসী হিসাবে পরিচিত, এবং এটা কোনো চাঁদাবাজিরও মামলা না, এটা হলো ভাঙ্গুড়ির এই আধিপত্য নিয়ে গোলমাল। তো ভাঙ্গুড়ির ঝুটের আধিপত্য নিয়ে তো বাংলাদেশে রেগুলার ঝামেলা হয়। তো সেইটাকে তারা একটা মানে এমন একটা কালারে নিয়ে আসলো যাতে BNP ব্যাকফুটে যায়। তাদের একটা জিনিস বুঝতে হবে, BNP তো একটা বিশাল দল, BNP যে ব্যাকফুট হয় নাই সেটা প্রমাণ করে গতকালের মিটিংয়ে, মহানগরীর মিটিংয়ে। BNP যে ব্যাকফুটে যায় নাই প্রমাণ করে ছাত্র দলের মিটিংয়ে। সুতরাং জনসমর্থন এবং জনগণের দল বাংলাদেশে BNP, এবং BNP মানুষের মন জয় করেছিল জিয়াউর রহমানের কাজ করে, বেগম খালেদা জিয়ার কাজকর্মে। এবং আমরা বিশ্বাস করি, আমরা যে প্রোগ্রাম আমাদের হাতে আছে, সরকারে গেলে কি করব, সেটা করলে বাংলাদেশের মানুষ কোনোদিনও BNP ছেড়ে যাবে না। এখন কি করবে? সোশ্যাল মিডিয়ার যুগে BNP কে ডিফেম করার জন্য কোনো ঘটনা ছাড়াই BNP কে দায়ী করা হচ্ছে, চাঁদাবাজি। বাংলাদেশের নেতৃত্বের শূন্যতা আছে, ম্যাডাম অসুস্থ, একমাত্র ম্যাডাম দিতে পারতো নেতৃত্ব, ম্যাডাম অসুস্থ, তার জায়গায় তারেক রহমান আসছে, এবং তারেক রহমান আজকে সারা দেশের মানুষের কাছে পরিচিত এবং নন্দিত। তাকে নিয়ে ডিফেম করে বাংলাদেশে কোনো লাভ হবে না, বরঞ্চ বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত হবে। এবং এরা কোনোদিনই গণতন্ত্রে বিশ্বাস করে নাই। রিসেন্ট পাস্টে দেখেছি যে জামাতের লোকজন আওয়ামী লীগের মধ্যে ঢুকে গেছে, জামাতের লোকজন ছাত্রলীগের মধ্যে ঢুকে গেছে। এখন পাঁচই আগস্টের পরে বেরিয়ে বলতেছে আমি তো আসলে জামাতের, আমি আওয়ামী লীগের ছিলাম নিজেকে সেভ করার জন্য, এবং সে সভাপতি হয়ে গেছে। তো এরকম দলের যে দলের মনোবৃত্তি থাকে, কারণ সেই দলের লোক যে আমাদের দলের মধ্যে ঢুকে এই ধরনের কাজগুলো করতেছে না, তার গ্যারান্টি কি আছে? এটার মধ্যে জামাতের সাথে আওয়ামী লীগও আছে।
জামাতও আছে, আওয়ামী লীগ আছে। কারণ আওয়ামী লীগের তো প্রত্যেকটা এলাকাতে তো তাদের সংগঠনের বেস আছে, তাই না? তারা জামাতের জামাতকে সাথে পাচ্ছে, রেডিমেড পেয়ে যাচ্ছে, করছে। ঘোলা পানিতে যত মাছ শিকার করতে যাবে জামাত, তত বেশি আওয়ামী লীগের অ্যাডভান্টেজ হবে, ওদের কোনো অ্যাডভান্টেজ হবে না। আমি পজিটিভ চিন্তা করতে চাই। আর ডক্টর নোয়িং ডক্টর ইউনূস এত বড় মাপের মানুষ, এই একটা বাংলাদেশে একটা ইলেকশনকে কেন্দ্র করে কথার বরখেলাপ করে নিজের ইমেজটাকে নষ্ট করবে না।